বিএনপির ছেলে, আমাকে অত্যন্ত ভালো লাগে। আমি একজন শিক্ষিত ছেলে, আমার জীবনের শেষ পর্যন্ত আমি জাতীয় পার্টি করতে চাই, মানুষের খেদমত করতে চাই। এই কথাটা কিন্তু আজকে কথা দিয়েছে, তাই না? যদি সে আমাদের রাজনৈতিক পরিবারের সদস্য হয়েছে, চেয়ারম্যান এবং মেয়র সাহেবের হাতে, আমাদের হাতে ফুল দিয়ে আমরা তাকে সাদরে গ্রহণ করেছি, আমাদের এতে কোনো আপত্তি নেই, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের জাতীয় পার্টির পরিবারের সিদ্ধান্তের সঙ্গে, আমাদের জাতীয় পার্টির যে কোনো বিপদ আপদের সঙ্গে, আমাদের জাতীয় পার্টির যে কোনো সিদ্ধান্তের সঙ্গে ঐক্যমত প্রকাশ করেছে, আমার কাছে ভালো লেগেছে। অত্যন্ত একজন ভদ্র মার্জিতভাবে উপস্থাপন করেছে, আমি তাকে সাধুবাদ জানাই। সে যেহেতু জাতীয় পার্টিতে আমাদের সন্তান হিসেবে আমাদের কাছে ফিরে এসেছে, আমরা সঠিকভাবে, সঠিক সময়ে, সঠিক সুনির্দিষ্ট পরামর্শ করে আমরা প্রয়োজনে এখানে কিভাবে কাকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী করব, আমরা আপনাদের পরামর্শ নিয়ে, উপজেলা কমিটির পরামর্শ নিয়ে, জেলা আমাদের কো চেয়ারম্যান জিএম কাদেরকে নিয়ে আমরা এই সিদ্ধান্তটি দেব। এই কথা বলে জিএম কাদের মহোদয়ের হাতকে শক্তিশালী করার জন্য, আপনাদের উপজেলার 17টি ইউনিয়নকে জাগ্রত করার জন্য হানিফ সাহেব আমাকে বলেছে, জরুরি মিটিং করেছে আমরা আজকে। আজকে একটি ইউনিয়নের আজকে এক নেতা বলেছে, আজকে আপনাদের ওয়ার্ড কমিটি করার কথা ছিল, ইউনিয়ন শুরু করেছেন আপনারা। আমার বুক ভরে যায় আজকে প্রত্যেকটা union ward committee করে যখন ইউনিয়ন কমিটিগুলো হবে, আমি আনিস সাহেব বলেছি, আনিস সাহেব তুমি বলো ছোট ছোট ভাই, আমার যখন প্রয়োজন লাগবে আমি কি যাব? বললো ভাই ওয়ার্ড কমিটির মিটিং, এলে ছোট মিটিংয়ে ডাকবো না। আমি 9টা ওয়ার্ড করার পর যখন ইউনিয়ন কমিটিগুলো করব, প্রত্যেকটি ইউনিয়ন কমিটিকে আপনাকে রাখবো, প্রয়োজনে আলাউদ্দিন ভিপি সাহেবকে, আহ্বায়ক সাহেবকে রাখবো এবং উপজেলা কাউন্সিল যেদিন হবে বাংলাদেশের মধ্যে, রংপুরের মধ্যে সর্ববৃহৎ একটা সম্মেলন আমরা মিঠাপুকুর উপজেলায় দেখতে চাই। এই আহ্বান এবং এই নির্দেশ আমি দিতে চাই আমার আহ্বায়কের উপস্থিতিতে। এই কথা বলে আমার প্রাণ প্রিয় নেতা, পল্লী বন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যার যে দলটি উপহার দিয়ে আমাদেরকে জাতীয় পার্টির একজন ক্ষুদ্র কর্মী হিসাবে পরিচয় দিতে পারি, সেই নেতার রুহুর মাগফিরাত কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আমার জিএম কাদের স্যার, আমার মোস্তফা সাহেব, আমার আহ্বায়ক, আমার জেলা মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ, বিশেষ করে আপনার আহ্বায়ক এবং আপনারা যারা এখানে রয়েছেন সকলের আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক জাতীয় পার্টির, জয় হোক রংপুরবাসীর, জয় হোক মিঠাপুকুরের, জয় হোক এই মিঠাপুকুর উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক কমিটির এবং জয় হোক এই মিঠাপুকুর উপজেলা এমপি প্রার্থী হানিফ সাহেবের। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।